মাংস কষা রেডি। প্রথমে কড়াইতে তেল গরম হলে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। এরপরে ফোড়ন হিসেবে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা ভালো করে লাল লাল হয়ে ভেজে আসবে। ভাজা হয়ে গেলে মাংসগুলো তুলে দিলাম। মাংস নুন মেশানো ছিল, নাড়তে থাকবো ভালো করে পেঁয়াজ আর মাংস যেন মিশে যায়। হ্যাঁ, নেড়ে নেব ভালো করে। নাড়া হয়ে গেলে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে আবার একটু নেড়ে নেব। মাংসয় জল বেরিয়ে গেছে,
রেড।
নাড়তে থাকবো। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়তে থাকবো। নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো, কাঁচা টমেটো, সরি সরি পাকা টমেটো, টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। এবার ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে দেখলাম জল বেরিয়ে গেছে। মাংসটা ভালোভাবে কষে নিয়ে মিট মশলা দিয়ে দিচ্ছি। এইভাবেই নাড়তে থাকবো। মাংস যত নাড়া হবে ততই মাংসের টেস্ট ভালো হবে। নাড়তেই থাকবো। একবার করে ঢাকা দেওয়া হবে, একবার করে ঢাকা খুলে খুলে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলু, আলুটা দিয়ে দিলাম। এরপরে গোটা এ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি।
মাংস কষা রেডি।
মাংস রেডি।